কেউ কেউ বলে আমরা আমাদের নিজের হোলারে এবার আর জমি বাগা দিতাম ন, নিজের জমি নিজে চাষ করুম, কইছে না? আরে ভাই, আপনি নিজেও একবার নিজের জমি নিজে চাষ করি চাইছেন? ধান তো ধরনো তো ধরনো, আপনি চারা উড়ুন। মনে হয় আমরা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে পারবো না। আমাদেরকে কাউকে বহিষ্কার, কাউকে স্থগিত, এই পর্যায়ে আর ঘন ঘন শুধু আমাদের যারা আমাদের উপজেলার নেতা আছেন ওনাদের উপরে সম্মান রাখি বলতেছি, ওনারা যেখানে যা সেখানে শুধু আমাদেরকে বহিষ্কারের উপরে রাখে। আমরা কি দেখলাম, আমাদের এই নাসির সাহেবের নেতৃত্বে প্রথমে ধাক্কা খেলো আমাদের উপজেলা ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, কলেজ ছাত্রদল ভেঙে দিলেন।
ঠিক।
আমাদের নোয়াখালী জেলা ছাত্রদল ভেঙে দিলেন।
ঠিক।
ভালো কথা, মেয়াদ যদি পুড়ে যায় আপনি ভাঙি দেন, কিন্তু গড়াইতে হইব না? 9 মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের উপজেলা ছাত্রদল, আমাদের ইউনিয়ন ছাত্রদলের কোনো খবর নাই। যেই ফান্দে পা দিয়েছে, এটা খুব ভয়ঙ্কর।
ঠিক।
এটা খুব ভয়ঙ্কর। ওনার পিছনে যারা লাড়ালাড়ি দিতেছে, লাগতেছে, এটা খুব আগামীর জন্য, ওনার জন্য, আমাদের দলের জন্য, এলাকার জন্য খুব ভয়ঙ্কর। সেই ভয়ঙ্করের একটা উদাহরণ দিই আমি। আমাদের ভাই নাসিরউদ্দিন নাসির সাহেব বলেছেন যে আমাদের এলাকায় সুবর্ণচরের কাছাকাছি নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে, এটা উনি রোধ করবেন। ভালো কথা, ভাঙ্গন রোধ করবেন, কিন্তু আপনি ছাত্রদলের নেতৃত্বে আসার পরে আমাদের সুবর্ণচরে যেই সাজানো গোজানো যে মাঠ, আমাদের মোহাম্মদ শাহজাহান সে 91-এর পর থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, পরবর্তীতে কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এত সুন্দর করে ইউনিয়ন, উপজেলা, ওয়ার্ডগুলা যেভাবে সাজিয়েছে, এটা কষ্ট হয়েছে না ভাই? সময় লাগছে না? যার কারণে আমরা সাংগঠনিকভাবে বিপদগ্রস্ত। আমরা আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানের পক্ষে যখন ভোট করতে নামবো, তখন বাড়িয়ে বাড়িয়ে চিঠি দেওয়ার জন্য আমরা কি ছাত্রদলকে পাঠাইবো না আমাদের বয়স্ক ভাইদেরকে পাঠাইবো? ভাই বলেন। আমরা ছাত্রদেরকে পাঠাই দেবো না? দেখি দেখি কোন কে কোনখানের ভোটার, তারা দেখি দেখি আপনার চিঠিগুলা দিবে।
ঠিক।
তাহলে এখন যদি নেতৃত্ব না থাকে, ইউনিয়নের নেতৃত্ব না থাকে, উপজেলাতে নেতৃত্ব না থাকে, কারা দিবে? আপনি ভাঙি দিলেন কিন্তু গড়াইলেন না, এটার জন্য আমরা আপনার কাছে আপত্তি। আপনি কিরকম খেলতে পারবেন বা কিরকম কাজ করতে পারবেন, এটাতে আমরা প্রমাণ করি। ওনারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের খারাপ কথা বলে, আমরা বলবো না। আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান, আমরা ওনার কর্মী। এই বৃদ্ধ বয়সে উনি জেল খেটেছে দলের জন্য, 4 বছর সাজা খেটেছে দলের জন্য।
আমরা ওনার কর্মী হিসাবে বহু মামলা আসামি হয়ে আমরা জেল খেটেছি। আমাদের সহকর্মীরা আজকে যারা এখানে উপস্থিত আছে, তারা জেল খেটেছে। আপনি শুধুমাত্র 2018 সালে নির্বাচনের কালীন একটি মামলা আসামি হয়েছেন, নির্বাচনকালীন। আপনি আন্দোলন সংগ্রামের কোনো মামলায় আসামি হন নাই আপনারা। আমরা যারা বিএনপি করি, আমরা যদি ভালো কাজ করি, মানুষ বলবো বিএনপি ভালো, আর আমরা যদি খারাপ কাজ করি, তাহলে মানুষ বলবো বিএনপি খারাপ, নাকি? এটাই তো প্রমাণ। আপনি যেখানে যান সেখানে বিএনপিকে টার্গেট করি আপনারা কথা বলেন। আপনারা তো গড়ান নাই, গড়াইছে মোহাম্মদ শাহজাহান, তিলে তিলে সাজাইছে, তার সাজানো বাগানকে তছনছ করে দিবার আওয়ামী লীগের চক্রান্তে একটা পায়তারাতে নামছেন। মোহাম্মদ শাহজাহানের কষ্টে তিলে তিলে সাজানো এই বাগানকে নষ্ট করার জন্য আপনারা আওয়ামী লীগের চক্রান্তে একটি পাইতারায় নেমেছেন। সেই পাইতারা এই এলাকার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এটাকে রুখে দিবে আশা করি। যিনি ভদ্রলোকের রাজনীতি করে, উন্নয়নের রাজনীতি করে, উৎপাদনের রাজনীতি করে, এই এলাকাতে উপজেলা করে এই এলাকার মানুষকে কৃতার্থ করেছেন। হ্যাঁ, আপনি জননেতা মোহাম্মদ শাহজাহানের সাথে টাক্কা দিয়ে নোয়াখালী জেলা নয়, সারা বাংলাদেশের রাজনীতি, আমি যদি মিথ্যা না বলি, আল্লাহ একজন সাক্ষী। আমাদের স্থায়ী কমিটির সদস্য কয়েকজন ওনার সাথে কথা বলে দেখলো যে মোহাম্মদ শাহজাহান উপস্থিত, বলে যে শাহজাহান সাহেবের সামনে আবল তাবল কথা কইতেন না, উনি আপনি কন, আপনি কন। ওনারা স্থায়ী কমিটির সদস্য হয়েছে, আমি দেখেছি নিজে মুখে, আমি নিজে দেখেছি। এরকম গুরুত্ব দেয় সবাই। আর আমরা শুধুমাত্র রাজনীতি করে, আর কোনো কাজ করে না। উনি কি ওকালতি করে? ব্যবসা করে? রাজনীতি করে, মানুষের রাজনীতি, গণমানুষের রাজনীতি। মানুষের জন্য উনি বেগম খালেদা জিয়াকে বলেছিলেন যে, "ম্যাডাম, আপনি আমার মায়ের মতো, আপনার কাছে আমার চাওয়ার শেষ নাই। আপনি আমাকে উপজেলা করে দিয়েছেন, আপনি আমাকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, আপনি আমাকে সৈকত কলেজ এবং চরজব্বর ডিগ্রি কলেজ করে দিয়েছেন, তারপরও আমার চাওয়ার শেষ নাই। আপনি আমার এই এলাকার মানুষ, শতকরা 90 জনের উপরে কৃষক, এই কৃষকদেরকে বাঁচানোর জন্য যদি আপনি সম্ভব হয় আপনার এই টার্মের ভিতরে আমার এই সুবর্ণচরে তরমুজ হয়, এখানে সয়াবিন হয়, এখানে কৃষি পণ্যর জন্য যাতে কৃষকদের উপকার হয়, আপনি আমাদেরকে একটা সেচ প্রকল্প এনে দেন।" উনি সেদিন এই সেচ প্রকল্পের জন্য বেগম খালেদা জিয়ার কাছে আপত্তি করেছেন। আমাদের জন্য দোয়া করবেন, কোনো ষড়যন্ত্রে পা দিবেন না। আমরা যাতে আমাদের ভোট, আমাদের পছন্দের প্রার্থী জননেতা মোহাম্মদ শাহজাহানের মার্কায়, বেগম খালেদা জিয়ার মার্কায়, ধানের শীষ মার্কায় দিতে পারি, সেই আশা রেখে শাহজাহানের পক্ষে আজকের এই সমাগমের সম্মানিত সভাপতি, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের নেতা জননেতা মোহাম্মদ শাহজাহান আল্লাহর রহমতে এখন পরিপূর্ণভাবে সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়, আপনারা যেভাবে ওনার জন্য দোয়া করছেন, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের দোয়া আল্লাহ কবুল করে। এই সুবর্ণচরের রাজনীতিতে এক পর্যায়ে মজলুম হয়ে গেছিলাম।